ইতিমধ্যেই আমরা দেখেছি সাভার সহ সারা বাংলাদেশে কিন্তু এই মরণ ব্যাধি ডেঙ্গু রোগে সবাই আক্রান্ত হচ্ছে এবং প্রতিনিয়তই হচ্ছে মানুষ মারা যাচ্ছে। তাই আমরা দের কেরানীগঞ্জ এবং সাভারের রূপকার মোহাম্মদ আমানুল্লাহ আমান ভাই, সাবেক ডাকসুর ভিপি এবং ব্যারিস্টার ইরফান ইবনে অমি ভাইয়ের নেতৃত্বে এবং তাদের নির্দেশনায় আমরা ডেঙ্গু প্রতিকার করার জন্য নিজ অর্থায়নে আমরা আজকে নেমেছি। বিএনপিকে মানুষ ভালোবাসার জন্য এবং বিএনপিকে ভালোবাসা অর্জন করার জন্য আজকে এই সামাজিক কার্যক্রমে আমরা লিপ্ত হয়েছি।